তোমরা মাকো। Hello friend, good morning. তো আজকে চার পাঁচ দিন পরে রৌদ্র উঠতেছে, আর আমরা এখন বইয়ে বইয়ে কিতা করতেছি জানেন? <laughs> রৌদ্র না, আমরা জল দেখতাম আইছি। আর এদিকে দেখেন জল এখনো আছে, আবার মাছ ধরতে গেছে ভাই তারা। জাল ফাটতে ফাটতে কিন্তু মাছ পাইতেছে, মানে মাছ আর কমতেছে না, জলটা কমতেছে কিন্তু মাছ আর কমতেছে না। এই দেখেন মরা নি না জেতা, এত মরা মরা মাছ দেয়। এই দেখেন, এই দেখেন এখন জালটা ফাটতে দিদি মাছটি ফেলেছে, কিন্তু কেন তিনটা মাছ দেখা যায় একটা। কারফু পাইছে আরো, কারফু কালীবাস। জাল ফাটতে দেরি মাছ আইতে দেরি নেই, তার ভাগ্যটা ভালা। আমি আমার কি সেরা লাগতেছে, রৌদ্র উঠতেছে, বা কি সেরা রৌদ্র উঠতেছে।
আমি নিয়ে দেন
দেখছো জল অনেকটা কমছে। আসান তাসা মাছ মাছ মাছ।
এরাম পড়ে গেল মাছগুলা।
আরে তো আপনারা সবাই আয়া পড়েন, আয়া পড়েন, আমরা ভাই সবার নিমন্ত্রণ, মাছের নিমন্ত্রণ।
না না, ওই দাও দাও,
ওহো আরো আছে, আরো আছে, আয়া পড়েন আমরা বাড়ি নিমন্ত্রণ, আপনার মাছের নিমন্ত্রণ। কি তারে জলদি ভালো দেয় মাছ কো।
দেখো আরো আরো রাখবো। ওই দাও মাই, কত বড় বড়,
আবার রে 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 ও কারবো মাছটা কি সেরা রে। ফাঁসটা ফাঁসটা
পাঁচটা পাঁচটা।
ওই ওই
ওই দেখো মাদিক কবি চলেছে দূরত্বে মোবাইল।
ওই যা জাপানি,
এটা জাপানি বুড়ি কত বড় দাও। ইডিও জাপানি বুড়ি, ইডিও
এটা এটা কোন শোনা জানি কোনটা।
আবার শোনাই আছে না,
ও এই মাসটা এই মাসটা শুনে
এক লোক আনতেছ। হ্যাঁ ব্যাগটা কই?
ওরে ব্যাগটা ঢুকে দে, এই ব্যাগটা ঢুকে দে।
না ব্যাগে লিয়ে যাবো আবার।
হ্যাঁ ব্যাগটা কই?
আমি সব মানিকটা
ওই এখানে পর্যন্ত জ্বলাইছে।
কি অবস্থা।
ওখানে দেখো
পুরো এতটা এতটুক জলটা কমছে। হ্যাঁ হ্যাঁ,
ওই শোনা আইতাছে, একটু তো একটু তো একটা বাস লই আয়।
হয় এলিগে তো মাছ উঠতেছে। ও তো শুনাই হাতের ভিতরে মাছ লইয়া রাখছে।
তুই ব্যাগ নিলি না? ব্যাগ নিলি না কেরা?
ওই শুনাই আমার দেওরে
শোনাই দেখা জানা তারে,
দেখা যায় না এত দূরের থেকে।
এত লম্বা মানুষ, তার বুক পর্যন্ত জল, এবার কতটুক জল। শোনাই তুই মাছ লে বয়ে থাক, দাঁড়াই থাক।
বাবুরে কো আইবনি, এক গাড়ি আই এক গাড়ি যাইবো গা।
সবাই নিমন্ত্রণ আমরা বাড়িতে মাছের। জল দিয়ে ওইদিকে বেশি তো পুকুর।
এই তো সাপ। ও মা ওকে তো আইতো
আজকে তো বাড়িতে রাইতো না, ওই আবার জায়গা জালের মধ্যে আবার মাছ লাগিয়ে রয়েছে।
সোনার ব্যাগ রঞ্জনের হাতে করে এসে দুইটা তিনটা মাছ পকেটে করে তুলে দিতে তো গা।
তে আর আজকে বাড়িতে তো না, এই দুটা জল হই থাকবো বুঝ জ্বালাইছি।
হ্যালো ওই কাকিমুনির কোনা সেটা ওই
আমরা বাড়িতে আজকে মাছের বাজার হয়ে যাবো গা। তো শুধু বইয়ে বইয়ে জল দেখলে তো হইতো না, তারা লাগে টিফিনও বানাইতে হইব। তারা মাছ আনতে গেছে, তো এখন টিফিন বানাইতেছে আমরা সকালবেলা। কত বড় একটা পাত্র, আর মাছ মাছ আনতে সাড়ে তিনটা সাড়ে তিনটা।
তোমার বাইরে খুললে আনছে, এইটার ভিতরে লাগছে। তারপর তো ভালো
কত রকমের মাছ, শুধু মাছ মাছ আর কিছু না, শুধু মাছের সবজি রান্না হইতাছে। এই যে ছোট ছোট মাছ, এক সিস্টেমের মাছ ভাজি করছি, কত কি করমু। এদিকে আবার ভাজি আছে, এদিকে আবার আস্তা মাছ আছে, আবার তো আনতে গেছে, আতানো আছে ওই, তা আবার আনতে গেছে এখন মাছ। আরে ভগবান, এবার তো আর ভাল লাগে না, অসহ্য লেগে আছে মাছ কাটতে কাটতে। কিন্তু মাছ ধরা দেখতে তো ভাল লাগে, আর ভাল লাগে না এখন, খাইতেও ভাল লাগে না, আর কাটতেও ভাল লাগে না। তো তারার লেগে যারা মাছ আনতেছে তারা লেগে টিফিন টিফিন বানাইলাম, রান্না করলাম, তারা টিফিন খেয়ে আবার গেছে জলে। জলে গিয়ে দেখেন আবার কতকটি মাছ আনছে, এই দেখেন কতকটি মাছ। দেখেন আমরা বাড়িতে কি অবস্থা, মাছ শুধু মাছ আনতেছে, তার লাগে কইতাছে আজকে ভাত টাত খাইতাম না, শুধু মাছ খামু, মাছ ভাজি মাছ ভাজি। তো এখন মাছ ভাজা দিলাম।
খাইতেন চান মাছ, আমরা বাড়িতে আয়া পড়েন, আমরা মাছের অভাব নাই।
আজকে শুধু মাছ হয়ে গেছে, শুধু ওই মাছ বাড়ি হয়েছে গা।
এটা আজকে ছাড়বো, এটা আজকে ফেসবুকে ফেলবো।
বড় মাছটি দিয়ে দিবি, বড় মাছটি তুই খাবি। তো আপনারা জানি জোগাড় টোগাড় শুনে জানি অবাক হয়ে আছেন ঘটনা কিতা। তো বিকালবেলা এখন জোগাড় দিতে আসছে, তারপরে সবাই মিষ্টি দেওয়া হইতেছে, কারণ হইলো আমরা বাড়িতে আজকে নতুন অতিথি আইছে, আজকে না কালকে আইছে নতুন অতিথি রাত্রে। বন্ধুরা আমরা কোত্থেকে চুরি করতে আসছে, আমরা ফ্রিজের থেকে মাছ চুরি করে লইতেছে, চুর চুর।
এটা আমরা মাছ হই।
দেখছেন নি কারেন্টটা গেছে গেছে চুর।
এই তোমরা নিয়ে নেবে জুজা খাইও, তোমরা খাইলো।
মা তো আমরা ফ্রিজে আমরা তো খামো, আমরা মাছ তোমরা খাইছো গা।
জিজ্ঞেস দাঁড়াও, জিজ্ঞেস জিজ্ঞেস করো না। আরে এত মাছ খাইছে সত্য কথা।
মা সাম্পা মুরাতে দেখো, এটা আয়া বসে মাছ খাইতো, আয়া সেরা ওই তো বাবার বাড়ি কতলি মাছ ছাড়াইতেছে, দেখছো আমরা কত চুরি করে করে, ওই তো ওই তো আমরা ফ্রিজেতে চুরি করে নিতেছে দেখো, দুই চোর দুই চোর আমরা ভাই।
হুম, ছাড়ো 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 ছাড়া মই তোমরা খাও, তোমরা খাও, আপত্তি নাই।
দেখছেন আমরা বাড়ির দুইটা চোর পাওয়া গেছে, কারেন্ট নাই, এই সুযোগে ফ্রিজের থেকে মাছ নিতেছে গা। আর ওইদিকে ভাই তারা লুডু খেলতে খেলতে টিফিন খাইতেছে, টিফিন বানাই দিছে। আর এদিকে দেখেন বাবু সারাদিন আমি মাছ কাটতাছি আর পারতাছি না, তো এখন বাবু রাত্রে মাছ কাটাইতেছে। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হইতেছে আমার নেক্সট ভিডিওতে। আজকে লেগে টাটা, গুড নাইট।